Grow a tree এই স্লোগানকে সামনে রেখে এস এম জে ফাউন্ডেশন সম্পূর্ণ চুয়াডাঙ্গা ব্যাপী আমরা দশ হাজার বৃক্ষরোপণের একটা সুস্থ এবং সুস্থ পরিবেশকে, পরিবেশ বান্ধব পৃথিবী গঠনকে গঠনের লক্ষ্যকে সামনে নিয়ে আমরা বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছি। সপ্তাহব্যাপী এই বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় বৃক্ষরোপণ, বৃক্ষ বিতরণ এবং বৃক্ষ নিধনকে থেকে মানুষকে হচ্ছে অব্যাহত রাখতে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছি। এমন একটা পরিবেশে দাঁড়িয়ে চুয়াডাঙ্গার মাটি এবং মানুষের ভিতরে বৃক্ষরোপণের এই প্রয়োজনীয়তা উপলব্ধি করানোর জন্য S M J foundation, S for social work, M for morality and motivation, J for justice. আমরা সামাজিকমূলক কাজ, মোটিভেশন, নৈতিকতা এবং হচ্ছে অনুপ্রেরণাদায়ক কাজ এবং জাস্টিস, ন্যায় বিচার এবং মানবাধিকার লক্ষ্যকে সামনে রেখে এস এম জে ফাউন্ডেশন কাজ করে থাকে।
যে উদ্যোগটা আমি ভাংবাড়ি ইউনিয়নবাসীর পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই।
এই এখান টিভিটা উপরে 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 উপরে।
আর বৃক্ষরোপণ আসলে বর্তমান একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য যে প্রত্যেকে যেন আমরা একটা করে গাছ লাগাই, কারণ গাছ আমাদের অনেক উপকারী জিনিস।
হ্যাঁ।
গাছ থেকে আমরা টাকা পাই, গাছ থেকে আমরা পরিবেশ অক্সিজেন পাই এবং গাছ থেকে আমরা কাঠ পাই। এই গাছ থেকে আমরা জ্বালানোর জন্য যে লাকড়ি, এটাও খুবই প্রয়োজন। সেই জন্য গাছ খুবই প্রয়োজন। আর বর্তমান যে আমাদের চুয়াডাঙ্গা জেলা, সারা বাংলাদেশ যে পরিবেশ এবং যে আবহাওয়া এবং যে মাটির যে একটা ভারত ভারতম যে ভারসাম্য ধরে রাখার জন্য আমাদের গাছকে খুবই প্রয়োজন।
সবার কাছে একটা একটা করে পরপর আসো। স্যার একটু হাত দেন, স্যার একটু হাত দেন।
হুম।